ইসলামের সামাজিক ছয়টি আদব রয়েছে, যে আদবগুলো আমরা অনেকেই খেয়াল করি না। দেখবেন আপনি আমাদের দেশে কিছু মানুষ আছে নাম বিকৃত করে, নাম হচ্ছে আবুল, তাকে ডাকতেছে আবুল্লাহ, নাম হচ্ছে জামাল, তাকে ডাকতেছে জামাইল্লা, নাম হচ্ছে সামাদ, তাকে ডাকতেছে সামাইদ্দা, নাউজুবিল্লাহ মিন যালিক। অথচ আল্লাহর নাম আবুল হুসাইন, কত সুন্দর নাম। এইভাবে নামগুলোকে বিকৃত করা, নামগুলোকে বিকৃত করা সম্পূর্ণরূপে হারাম এবং এটা বড় গুনাহ। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা হুজুরাতের মধ্যে এই বিষয়গুলো নিষেধ করেছেন। কিন্তু কাউকে বিদ্রুপ করা যাবে না, কেউ জানে না আল্লাহর কাছে কেউ উত্তম। আর আমাদের বাংলাদেশের নাটক সিনেমাগুলোতে আমরা দেখেছি কাজের বেটির নাম দেয় হচ্ছে নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের নাম অনুসারে। কোনো কাজের মহিলার দেখছেন বাংলাদেশে যে আধুনিক নাম রাখতে? রাখে না, রাখে কাদের নাম? তারপরে দেখবেন যে এই যে হিন্দি সিনেমায় যে ভিলেনের চরিত্র, অনেক সময় ওই যে টুপিওয়ালা, তারপরে পাঞ্জাবিওয়ালা, বড় বড় মাফিয়াদেরকে রুমাল পরায়া দেয়। তার মানে ইসলামিস্টদেরকে তারা বোঝাইতে চায় যে এরা সমাজে ভিলেন। এই কাজগুলো যারা করে আপনারা এখানে প্রতিবাদ করেন, প্রতিরোধ করেন, প্রতিহত করেন কোনোভাবেই। কারণ এই দাড়িটা যে আমরা রেখেছি এটা কিন্তু আল্লাহকে ভালোবেসে রেখেছি, নবীকে ভালোবেসে রেখেছি। টুপিটা পাঞ্জাবিটা যে পরছি এটা আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবেসে। সুতরাং আপনি আপনার ধর্ম পালন করুন বা না করুন সেটা আপনার স্বাধীনতা আছে, কিন্তু আরেকজনের ধর্মকে বা ধর্মীয় লেবাসকে কটাক্ষ করা এটা ইসলামের শরিয়ায় জায়েজ নেই। তারপরে আসেন দুই নম্বর আরেকটি আদব হচ্ছে একে অপরের নিন্দা এবং দোষারোপ করা যাবে না, নিজের ত্রুটি সংশোধনের দিকে মনোযোগ হতে হবে। সবসময় আমরা আরেকজনকে বদলানোর জন্য চেষ্টা করি, আর শুরুটা নিজেকে বদলানোর মাধ্যমেই করা উচিত। আপনি নিজেকে বদলান, সব কিছু আপনি আপনি বদলে যাবে ইনশাল্লাহ। কিন্তু আমরা সবসময় নিজেকে না বদলে আরেকজনকে বদলাইতে চাই। তো শুদ্ধতার শুরু বা শুদ্ধাভিযান এটা হতে হবে নিজের থেকে, নিজের পরিবার থেকে, নিজের সন্তান থেকে। হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ সমাজটা সুন্দর হবে। কাউকে মন্দ নামে এবং কারোর নাম এমনভাবে বিকৃত করা যাবে না যা শুনলে সে কষ্ট পাচ্ছে, যা সৃষ্টিগত ত্রুটি নিয়ে নাম বানানো আরও গর্হিত কাজ। অনেক সময় দেখা যায় নাম তো বিকৃত করেই, পাশাপাশি কেউ যদি একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, কয়ে ল্যাংড়া, চোখে কম দেখে, এ কানা, এরকম কথা বলে, নাউজুবিল্লাহ মিন জালিক। কোনোভাবেই এটা জায়েজ হবে না, এটা করবেন না, এটা অত্যন্ত গর্হিত কাজ, আল্লাহ তাআলাও পছন্দ করেন না। চার নম্বর, অন্যায় বা মন্দ কাজের প্রমাণ না পাওয়া গেলে অন্যের ব্যাপারে সুধারণা পোষণ করতে হবে। কারো ব্যাপারে আপনি শুনেছেন যে লোকটা খারাপ, না শুনলে আপনার এটা বিশ্বাস করা যাবে না। ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালা। কেউ আপনাকে যদি অন্যের খারাপের ব্যাপারে মানে একটা কোনো সংবাদ দেয়, আপনি বিশ্বাস করবেন না, যাচাই বাছাই করবেন। বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় আরেকজন তৃতীয় পক্ষ এসে কান পড়া দিয়ে কান ভারী করে, অনেকে আছে।
খবরদার খবরদার, এ কাজ মোটেও করা যাবে না, এটা ইসলামী শরীয়তায় সম্পূর্ণরূপে হারাম। একজনের কথা আরেকজনকে লাগানো এবং কেউ যদি আপনাকে কোনো সংবাদ দেয় সেটাকে হুটহাট বিশ্বাস করে ফেলা, এটা মমিনের আখলাক হতে পারে না, মমিনের আচরণ হতে পারে না, এটা করবেন না। মানুষের দোষ ত্রুটি অনুসন্ধান করা, কিছু মানুষ আছে যে সারাক্ষণ কে কি করেছে এটা নিয়ে গবেষণা করে। এই যে আমি যে ইউকেতে আছি, ইংল্যান্ডে, এখন তো লন্ডনে অবস্থান করছি, তো এখানে দেখলাম যে সবাই কাজ নিয়ে ব্যস্ত, আর এদেশে জোরে সাধারণত মানুষজন কথা বলে না। বাসে, ট্রেনে, মাঠে ঘাটে সবাই বই পড়ে। এদের ম্যাক্সিমাম দিকই পজিটিভ। তবে ধর্মীয় ক্ষেত্রে এরা যদি আসল আহলে কিতাব হতো, আমি মুসলমানদের কথা বলছি যে মুসলমানরা আলহামদুলিল্লাহ ভালো আছে, আর অমুসলিমরা শুধু ইসলামে নাই, বাকি নবীজির অনেক সুন্নাহ এদের ভিতরে আছে। যেমন খাবার অপচয় করে না, তারপরে মনে করেন ঝোলা বইরা খায় না, তারপরে আপনার রাত্রিবেলায় দ্রুত ঘুমায় যায়, সকালবেলায় একেবারে ফজর পর পরেই, এরা তো আর নামাজ পড়ে না, এই ফজরের পর পরেই সূর্য উঠে উদিত হওয়ার আগেই বা পরপরই সবাই কাজে বের হয়ে যায়। এই অনেক বিষয় আছে, জোরে কথা বলে না, গালমন্দ করে না, তুচ্ছ তাচ্ছিল্য করে না, আরেকজনের হক মারার এই অশুভ মানে কি বলে অসৎ প্রতিযোগিতা করে না, এই জিনিসগুলো অবশ্যই প্রশংসার দাবি রাখে। তো আমাদের আসলে আখলাকের বিষয়গুলো নবীজি যেগুলো শিখিয়ে গেছেন, প্রত্যেকের এই আখলাকগুলো অনুসরণ করা প্রত্যেকের ইমানি দায়িত্ব। আল্লাহ তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম।